তোমার সঙ্গে এতদিন প্রেম করেছে সে জানতো না ওটা তোমার অফিস? কেমন আছে মাধবী? আমি টেলিফোন করেছিলাম তোমার অফিসে, এই ঘন্টা পাঁচেক আগের কথা হবে। বলেছিলাম তুমি ফিরে এলে যেন আমায় রিং ব্যাক করা হয়। অফিসে ফেরার সময় পাওনি নিশ্চয়ই?
না, পাইনি।
বলেছিলাম না, প্রশ্ন করেছিলাম না, মাধবী যদি এসে দাঁড়ায় আমাদের মধ্যে, সত্যি হলো তো আমার কথা?
না, সত্যি হয়নি। মাধবী এসে দাঁড়ায়নি আমাদের মাঝে।
তাহলে কেন গিয়েছিল সে তোমার অফিসে ইন্টারভিউ দিতে?
আমি তোমাকে কি করে বিশ্বাস করাবো যে মাধবী জানতো না ওটা আমার অফিস?
আশ্চর্য, যে তোমার সঙ্গে এতদিন প্রেম করেছে সে জানতো না ওটা তোমার অফিস?
হ্যাঁ, জানতো না, কারণ অফিস আমার ব্যবসা, আমার বিষয় সম্পত্তি কোনো কিছু নিয়েই তার আগ্রহ ছিল না।
এই কথা তুমি বিশ্বাস করলেও আমাকে তুমি বিশ্বাস করতে বলো না, কারণ এইটুকু জানার জন্য কোনো বাড়তি আগ্রহের প্রয়োজন হয় না। আমাকেও তো তুমি অনেক কিছু জানাওনি, কিন্তু আমি কি করে জেনেছি বলো?
শিলা, তুমি আমার স্ত্রী।
আর সে তোমার প্রেমিকা। স্ত্রী তো বিয়ে করলেই পাওয়া যায়, আর প্রেম, প্রেম তো হয় অনেক সাধনায়।
মাধবী সত্যিই জানতো না যে ওটা আমার অফিস। ইন্টারভিউ দিতে ঢুকে আমাকে দেখেই চমকে উঠেছিল, ছুটে বেরিয়ে গিয়েছিল। আর ছুটতে গিয়েই সিঁড়ি থেকে পড়ে অত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে তার।
আর অফিসে এত লোক থাকতে তোমাকেই ছুটতে হলো তাকে নিয়ে?
তুমি হলে কি করতে শিলা? তোমার যদি পরিচিত মানুষের এমনটা ঘটতো?